ইন জেনারেল দুর্গাপূজা বা যে কোনো উৎসব খুব শান্তিতে পালন করা হয়, কোনো বিশৃঙ্খলা জেনারেলি হয় না, খুব ভালোভাবে ডিসিপ্লিনভাবে প্রীতি বজায় রেখে সবাই মিলিয়ে পালন করা হয়। আমি অন্তত গত দু বছর দেখেছি বা তার আগেকার ইতিহাস আমি শুনেছি, তা থেকে খুব ভালোভাবে আপনারা নিজেদের মধ্যে প্ল্যান করে খুব সুন্দরভাবে উৎসবগুলো এখানে পালন করা হয়। তা সত্ত্বেও আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং এই কারণে করছি, কারণ গত কুড়ি বছরে, পঞ্চাশ বছরে, একশো বছরে কিছু হয়নি, তার মানে এটা নয় কি এই বছরে কোনো বিশৃঙ্খলা হবে না, কোনো দুর্ঘটনা হবে না, তা নয়। ওই জন্য গত কয়েক বছরের যে অভিজ্ঞতা সেটা মাথায় রেখে এই বছরের জন্য খুব ভালোভাবে প্ল্যান করার জন্য, কারণ আমরা কেউ চাই না মানে একটা পুজো কমিটিতে এই বছরে আপনি দায়িত্বে আছেন, আপনার দায়িত্ব থাকাকালীন একটা দুর্ঘটনা হোক এটা আপনি চাইবেন না, তেমনই আমরা কেউ চাই না। আমরা যখন কোনো কোনো দায়িত্বে আছে আমাদের এই দেখভালের সময় কোনো দুর্ঘটনা যেন না হোক, এটাই আমরা সবাই কামনা করছি। ওই জন্য যে ছোট ছোট ইনস্ট্রাকশনস যেটা শুনলে হয়তো মনে হবে কি এটা খুব সাধারণ জিনিস আছে, আমরা সবাই এটা প্রত্যেক দিন এটা মাথায় রাখি, তাই না? একটা এন্ট্রি এক্সিট সেপারেট লাগবে, এটা এতে কি আছে, ফায়ার এক্সটিংগুইশার লাগবে, রাখি তো আমরা, কোনো অসুবিধা নেই। কিন্তু এই ছোট ছোট অনেকটা ইনস্ট্রাকশনস আছে, সেটা ভালো করে মাথায় রাখবেন, তাতে আমরা খুব সুন্দরভাবে, এটা একদিনের ব্যাপার নয়, আপনারা ভালো জানেন এটা কয়েকদিনের ব্যাপার আছে। তো অর্গানাইজার হিসাবে আপনাদের ভূমিকা অনেক বড় আছে, তার সাথে সাথে প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রত্যেকজন এখানে একদম আপনাদের সাথে আপনাদের পুজো মানে ওই পুরো সিজন ভালো করে কাটার জন্য আমরা সবসময় আমাদের সহযোগিতা, আমাদের শুধু সহযোগিতা বলছি না, আমাদের ডিউটি বাউন্ড আছে আমরা, তো আমরা সবসময় এখানে থাকবো। আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর প্রশাসনের যে নির্দেশগুলি বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন আধিকারিকগণ এখানে বলেছে এবং আপনাদেরকে অন্যান্য মাধ্যমে যেটা কমিউনিকেট করা হচ্ছে সেটা ভালো করে আপনারা কমপ্লাই করুন, তাতে আমাদের জেলাবাসীর জন্য খুব ভালো একটা পুজো সিজন এবছর আমরা দিতে পারবো আর সবাই মিলে এই দুর্গোৎসব আমরা আয়োজন করব। আমাদের অন্যান্য যে প্রোগ্রাম যেগুলো আছে, বিশেষ করে পুজোর পরে বিসর্জন, বিসর্জনের ওই আশেপাশে একদিনে গত দু বছর ধরে আমরা কার্নিভাল জেলা স্তরে করি করেছি। এবছরের ডেটস এখনও আসেনি, কিন্তু আমি আশা করছি যে মুহূর্তে স্টেট গভর্নমেন্ট ঘোষণা করবে, ডেট ঘোষণা করবে, তারপরে আপনাদের সাথে আমরা কমিউনিকেট করব। কিন্তু এই ধরনের একটা সভা নাও পেতে পারি আমি, ওই জন্য সবাইকে অনুরোধ করছি যখন এটা নিয়ে যখন ঘোষণা হবে, যখন আমাদের কমিউনিকেশন হবে, সবাই মিলিয়ে ওই প্রোগ্রামও আমরা সাকসেসফুল করা।
আমি আশা করব আপনারা এটা ফলো করবেন। এর সাথে আমি এটা বলতে চাই কি দুর্গাপুজো হচ্ছে আমাদের সব থেকে বড় উৎসব। তো এখানে আপনারা দেখছেন কি প্রত্যেক বছর পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, বিভিন্ন ডিপার্টমেন্ট, এবং সর্বোপরি আমাদের স্টেট গভর্নমেন্ট প্রত্যেক বছর চেষ্টা করে কি কীভাবে যে আমজনে আমজন আছে ওদের জন্য পূজা আরও ভালো হয়, ওরা হ্যাসেল ফ্রি, ইনসিডেন্ট ফ্রি পূজা করতে পারে, ওর জন্য প্রত্যেক বছর অনেক প্রতিশ্রুতি নেয়। তো এইরকমই আমরা এবার চেষ্টা করেছি কি অনলাইন যে পারমিশন সিস্টেম আছে ওটাকে আরও সুগম করা যায়। তো ওটা আশা করবো আপনারা ওটা ভালো করে করতে পারবেন। সাথে সাথে আমরা প্রত্যেক বছর আমাদের যে পুলিশ পেট্রোলিং হয়, পুলিশ নজরদারি হয়, তারপরে আমাদের যে কন্ট্রোল রুম আছে ডিউরিং পূজা, ওটা এনশোর করি, ওটা আরও ভালো করার চেষ্টা করি। তো এর সাথে সাথে ইয়ে দায়িত্ব প্রত্যেক পূজা কমিটিরও আছে কি যত বড় পূজা আছে, যেখানে মানে যত বড় পূজা, যত বড় বাজেট, তারপরে যত বড় ওদের যত বেশি ফুটফল হয় ওদের অত বড়ই রেসপন্সিবিলিটি থাকে কি যারা যারা লোক ওখানে দেখতে আসছে পুজো, দুর্গা পূজা প্যান্ডালকে, ইয়া যারা ওদের সাথে ইমার্শনে যাচ্ছে, তো ওদের সেফটি সিকিউরিটি এনশোর করা ওদেরও দায়িত্ব আছে। তো এর জন্য সবসময় আপনাদের কাছে প্রশাসন দাঁড়িয়েছে। আপনারা পূজা প্যান্ডাল নিয়ে যত যা প্ল্যানিং করছেন, আপনারা local police station, traffic unit, বিভিন্ন ডিপার্টমেন্ট, বিডিও থেকে স্টার্ট করে ফায়ার ডিপার্টমেন্ট, এদের সাথে যোগাযোগ রাখুন। যদি কোথায় কোনো প্রবলেম হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা সবসময় আপনাদের কাছে আছি। আমি আশা করব আপনারা সব প্রোটোকল মেনে, সেফটি সিকিউরিটি মেজার্স মেনে পুজো করবেন এবং সবার পুজো খুব ভালো কাটবে এটা।